গুনাহমুক্ত জিন্দেগি দান করো, আল্লাহুম্মা আমিন। আপনি দোকানে বইয়া তিমুকাত বইয়া মানুষের শেখায়ত করলা, বদনাম বার করলা, এটা কত বড় গুনাহ না মুখ চাই, কেমন বড় গুনাহ। আল্লাহ কইতা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলেন, ধ্বংস হয় প্রতিটা মানুষ যারা মানুষের গীবত করে, মানুষের পিছনে আইব বার করে এবং মানুষের ধিক্কার দিয়া কুচা মারিয়া কথা কয়। নাউজুবিল্লাহ। আল্লাহ কইতা ধ্বংস। আল্লাহ যদি কইতা বরবাদ, আপনি বেহেশত যাইবার লাইন আছে দিয়া ও যুবক ভাই, পর্দা নিশির মা বোনেরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলাম, তাহাজ্জুদের নামাজ পড়িলাম, ইশরাকের নামাজ পড়িলাম, চাশতের নামাজ আপনি জমিনের মধ্যে পড়িতা, কিন্তু এই জবান দিয়ে আরেকজনের পিছনে আইব বার করো, আরেকজনের শিকায়ত করো, আরেক মুসলমান বান্দার পিছনে বদনাম বার করো, আরেকজন আপনি ধিক্কার দিয়া কুচা মারি কথা কয়, আপনার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
না।
এখন আপনারা কইন, এমন গুনার মধ্যে কিছু মানুষ আমরা সমাজে মুক্তলা আছে না নাই? ও যুবক ভাই, পর্দা নিশির মা বোনেরা, এই গুনার মধ্যে বেটা মানুষ যারা মুক্তলা, বেটি মানুষ সকল মুক্তলা আছেন। মানুষের শেখায়ত নিয়ে গুড়া মানুষের পিছনে আইব বার করা বালা হতে জানা রাখিও, এই আয়াতে কারিমারে মুখস্থ রাখিও, মুখস্থ তো সবর আছে, স্মরণের মধ্যে রাখিও। আমার আল্লাহ কইতা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুইটা গুনার কাম যারা করবা তারা ধ্বংস। একটা হইল হুমাযা, তার মানে মানুষের আইব বার করা, মানুষের পিছনে শিকায়ত করা, মানুষের পিছনে বদনাম বার করা। আর দ্বিতীয় গুনার কাম হলো লুমাযা, তার মানে মানুষের ধিক্কার দেওয়া। এই দুইটা কাম এমন মারাত্মক গুনাহ, এমন ভয়ঙ্কর গুনাহ। আল্লাহর নবী ফরমাইতা আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। মানুষের শিকায়ত করা, মানুষের গীবত করা, মানুষের পিছনে আইব বার করা, এটা জিনার চাইতেও আরো জঘন্যতম গুনাহ। হোক নাউজুবিল্লাহ। জিনার চাইতে অবৈধ একজন পুরুষ এবং মহিলা জিনা করে ফেলে দিয়া, এরকম জিনা করলে এই মানুষের স্থান আর সমাজও আসেনি। যত সময় পর্যন্ত তওবা করিয়া নিজের সংশোধন করব না, গুনাহমুক্ত হইব না, সমাজে পর্যন্ত তার জায়গা নাই। এত মারাত্মক একটা গুনাহ জিনা। ও জিনার চাইতেও জঘন্যতম গুনাহ কইতা মানুষের পিছনে আইব বার করা, মানুষের পিছনে বদনাম বার করা। আইজ আমরা এমন পর্যায়ে গেছি, খালি একজন আরেকজনের পিছনে, একজন আরেকজনের পিছনে, খে খান আইব বার করতো, খে খানে ছোট বানাইতো, খে খান বদনাম বার করতো। মুসলমান বাবারা, জিনার চাইতে জঘন্যতম গুনাহ কেমনে হলো? নবীজি ফরমাইলেন, জিনার চাইতে জঘন্যতম গুনাহ।
প্রশ্ন হইল, জিনার চাইতে জঘন্যতম গুনাহ কেমনে হলো? বলে জিনার সম্পর্ক হুকুকুল্লাহর লগে, আল্লাহর লগে, আর গীবতের সম্পর্ক হলো হুকুকুল ইবাদের লগে। বান্দা তুমি জিনা করিলাইছো, আল্লাহর দরবার তওবা করবাই, ও মালিক আমি জিনা করিলাইছি, আপনার কাছে তওবা করিয়া, খালিস তওবা যদি করিলাও, সচ্চা তওবা যদি করিলাও, ও মুসলমান তওবার বরকতে আপনার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিলেইবা। কিন্তু আপনি গীবত করলাম, আপনি একজনের পিছনে আইব বার করলা, আপনি লাগাবাড়ির মুরব্বী বেটার পিছনে আইব বার করলা, লাগাবাড়ির এক বেটির পিছনে আইব বার করলা, আর একজনের মেয়ের পিছনে বদনাম বার করলা, তার জিন্দেগিটা কমজোর বানাইলা, আর একজনের কোনো দোষ নাই, আপনি এমন একটা দোষ বাহির করলা, আপনি মসজিদের ইমাম সাহেবের পিছনে দোষ বার করলা, মাদ্রাসার হুজুরের পিছনে দোষ বার করলা, এলাকার একজন আল্লাহওয়ালা মানুষের পিছনে আইব বার করলা। আল্লাহর বান্দারা, এই গুনার সম্পর্ক বান্দার লগে যত সময় পর্যন্ত বান্দার কাছে মাফ চাইবাই না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকে তোমারে ক্ষমা করে দিতা নাই।
ও মুসলমান, এই জন্য এমন জঘন্যতম গুনার মধ্যে মুক্ত লয় না। হযরত ফাদাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি ফরমায়, যারা মানুষের পিছনে আইব বার করে, মানুষের পিছনে বদনাম
বার করে, যারা মানুষের পিছনে
শিকায়ত করে, ওই মানুষগুলার উযু আল্লাহর কাছে কবুল হয় না, নামাজও কবুল হয় না, তাসবিহ তাহলিলও কবুল হয় না। নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা,
এমন জঘন্য গুনার মধ্যে যদি মুক্ত না থাকো, আজকে মসজিদের মধ্যে কোরআনের বয়ান চলতেছে, হাদিসের আলোচনা চলতেছে, আজকের এই মাহফিলের মধ্যে আল্লাহর দরবারে তওবা করবার মালিক, আমি আমার জীবনে কোনোদিন মানুষের পিছনে আইব বার করতাম না, মানুষের গীবত করতাম না, মানুষের পিছনে শেখায়ত করতাম না, মানুষের ধিক্কার দিয়া কথা কইতাম না। ওয়াদা করি জীবনটারে সংশোধন বানাও। বাড়ির মধ্যে মা বোন যারা আছো, আপনারাও নিজের জীবনটারে সংশোধন করিয়া লও, আল্লাহর কাছে তওবা করো। খালিস নিয়তে যদি তওবা করিলাও, আমার আল্লাহ ফরমাইতরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার বান্দায় যদি খালিস তওবা করিলায়, সাচ্চা তওবা করিলায়, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাইবা। কও সুবহানাল্লাহ।
তবে কিছু গুনাহ আল্লাহ মাফ করে দেন না, যেমন বন্দার হক শেখায়ত করছো, বন্দার হক নষ্ট করছো,
এই জবান দিয়া কাউকে গালি দিছো, এটা বন্দার হক নষ্ট করলায়। এটা তুমি বান্দার কাছে গিয়া মাফ চাইবা, বাইরে তুমি জানো না আমি তোমার পিছনে একটা একবার বসলাম, ও হুজুর তুমি জানো না তোমার পিছনে একটা শেখায়ত করছি, একটা বদনাম বার করেছি, আমি তোমার কাছে মাফি চাইয়ার। ও যুবক ভাইয়ের, মরার আগে আগে মুরব্বী বাবা মাফ চাইয়া গুনাহটা মাফ করে দাও। এমন গুনাহ নিয়া যদি কবরের ভিতরে যাও, তোমার কবর হবে জাহান্নামের গাড়া। কও নাউজুবিল্লাহ।
কেউর জমিন তুমি আত্মসাৎ করছো, এটা আল্লাহ মাফ করে দিতা নাই, জমিন ঘুরাই দেও, আল্লাহর বান্দার কাছে মাফ চাও। একজনের কাছ থেকে টাকা 10,000 আনছো,
এখনো পর্যন্ত ঘুরাইয়া দিছ না। তুমি বলায় মানুষের সামনে পয়সা খুঁজিল কেন দিতাম নাই, তুমি খানায় গরম দিল কেন দিতাম নাই। ও আল্লাহর বান্দা, কোটি টাকাও যদি মসজিদের মধ্যে খরচ করিয়া কবরের ভিতরে যাও, তামাম জিন্দেগি নামাজ পড়িয়াও যদি যাও, দিনে রাইতে 24 ঘন্টা তোমার বইতে যদি কোরআন খতম বাড়ির মধ্যে পড়ায়, সারা এলাকার পীর আর বুজুর্গ আনি বাড়িতে দেয়, বলে আবার বাবা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দিতা। ও যে অন্যের সম্পদ আত্মসাৎ করিয়া গেছো, টাকা আত্মসাৎ করিয়া গেছো, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার ক্ষমা করে দিতা নাই।
ও মুসলমান বাবারা, যুবক ভাইয়ের এই জন্য ওয়াজের মাহফিল হইল
জীবন সংশোধন করার মাহফিল। আল্লাহর কাছে তওবা করতে, জীবনটা সংশোধন করতে, নিজের ভুলগুলা তোরা দৌড়তায় আর দরিয়া চুরি চুরিয়া ওই ভুলগুলার বাহির করিয়া তওবা করিলেই তাই আল্লাহর কাছে ফানা চাইতায়। গুনাহগার কবরের ভিতরে যাইও না, জাহান্নামী বনিয়া কবরের ভিতরে যাইও না। আবার আল্লাহ ফরমাইতা, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
আল্লাহ পাক বলেন, নেককার মানুষরা জান্নাতে যাইব। ও মুসলমান।